জামায়াতে ইসলামের গ্রামীণ ভোটার আজ হয়তোবা রাজনৈতিক দৃশ্যপটে নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে, গ্রামের মানুষের মধ্যে তাদের প্রভাব কি সত্যিকার অর্থে শেষ হয়ে গেছে? এর উত্তর হচ্ছে না। জামাত হয়তোবা গত এক দশক ধরে নিষিদ্ধ থাকার পরও গ্রামের মূলধারার রাজনীতিতে তাদের প্রভাব এখন অনেকটাই বেশি শক্তিশালী এবং গ্রামের মানুষ তাদের প্রতি অনেক বেশি আনুগত্য। আজকের আলোচনায় আমি শুধুমাত্র রাজনৈতিক ময়দান নয়, বরং গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক কাঠামো এবং বিদেশি অর্থায়নে গড়ে ওঠা সমান্তরাল কল্যাণ নেটওয়ার্কের ভিতরে লুকিয়ে থাকা জটিল সমীকরণগুলো ব্যাখ্যা করব। কেন গ্রামের মানুষ এখনও জামাতকে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে এই সময় গ্রামের মানুষের মধ্যে জামাতের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এবং আপনাদেরকে জানাবো এর ৫টি কারণ, যেই কারণগুলোর কারণে গ্রামের মানুষ জামাতকে ভোট দেবে। চলুন শুরু করা যাক। প্রথমত, জামাতের সাংগঠনিক শেকড়। জামাতের পুনরুত্থানের পেছনে তাদের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি এবং গ্রামীণ সমাজে গভীর শেকড় এবং দীর্ঘমেয়াদী জনসংহত কৌশল নিবিড়ভাবে জড়িত। এই উপাদানগুলো দলটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ থাকা সত্ত্বেও টিকে থাকতে, সামাজিকভাবে সক্রিয় থাকতে এবং পরবর্তী সময় দ্রুত পুনরুত্থানের পেছনে গুরুত্বপূর্ণ সহায়তা ভূমিকা পালন করছে। জামাতের মূল শক্তি শহরে নয়, বরং গ্রামে। তারা দীর্ঘদিন ধরে মসজিদ, মাদ্রাসা ভিত্তিক নেটওয়ার্ক গড়ে তুলেছে। তাদের স্থানীয় পর্যায়ে ইমাম, আলেম এবং মাদ্রাসার শিক্ষকদের মধ্যে জামাতের প্রভাব অনেক বেশি। সেটা ধর্মীয় কারণে হোক বা তাদের সাহায্যের কারণেই হোক, তাদের প্রভাব অনেক বেশি। আর এই প্রভাবকে তারা কাজে লাগিয়ে গ্রামের একটা বিশাল অংশ ভোট ব্যাংক তাদের নিজেদের কোটায় নিয়ে নেবে। দ্বিতীয় প্রধান কারণটি হলো সামাজিক সেবা এবং দাতব্য কর্মসূচি। আপনি হয়তো খেয়াল করবেন, বন্যা, ঘূর্ণিঝড় বা দারিদ্র্য যে কোনো সাহায্য হয়, যেখানে সরকারি সাহায্য পৌঁছে না, সেখানে জামাতের সাহায্য অনেক বেশি আগে পৌঁছে যায় এবং তারা মানুষের কোনো কিছু শর্ত ছাড়া সাহায্য করে থাকে, সেটা আর্থিকভাবে হোক, কোনোভাবে সাহায্য করে হোক। গ্রামে যখন দুর্যোগ আঘাত করে তখন গ্রামের মানুষ কোনো কিছু পরোয়া করে না, তারা দেখে গ্রামে তাদেরকে প্রথমত কারা সাহায্য করে, আর এই সাহায্যের ভিত্তিতে তারা পরবর্তীতে ভোট দান প্রদান করতে পারে। তৃতীয় কারণটি হলো বিএনপির দুর্বল সংগঠন। আপনি যদি গ্রামে দেখেন, সেখানে মানুষ কিন্তু বিএনপির দ্বারা অত্যাচারিত হচ্ছে। মানুষ বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি দ্বারা অনেক বেশি অতিষ্ঠ। মানুষ এখন বিএনপির অনেক বেশি বিরক্তি প্রকাশ করতেছে। মানুষ আগে দেখেনি আওয়ামী লীগ শাসন আমলে বিএনপির প্রতি যতটা সহানুভূতিশীল ছিল, এখন মানুষ বিএনপির প্রতি অতটা বেশি সহানুভূতিশীল না। এখন মানুষ বিএনপিকে পছন্দ করে না। এর প্রধান কারণ হলো বিএনপির চাঁদাবাজি। বিএনপির এরকম কোনো গ্রাম নেই যেখানে দেখবেন না বিএনপির লোকেরা চাঁদাবাজি করতেছে। এর ফলে মানুষ তাদের বেশি অনেক বেশি ক্ষিপ্ত হয়ে রয়েছে, যার প্রতিবাদ স্বরূপ মানুষ এখন বিএনপির বিকল্প খুঁজতেছে। আর মানুষের কাছে এখন বিকল্প হিসেবে সবচেয়ে বেশি ভালো প্রার্থী হলো জামাতে ইসলাম। চতুর্থ কারণটি হলো তরুণদের অংশগ্রহণ। এখন আপনি হয়তো আশেপাশে শিক্ষিত তরুণদের দেখতে পারবেন যারা অনেকে রাজনীতিতে বিকল্প শক্তি খুঁজতেছে। আপনি যদি দেখেন, তরুণরা আগে আওয়ামী লীগের শাসন আমলে যেমন আওয়ামী লীগকে অনেক বেশি অপছন্দ করতো, এর প্রধান কারণ হলো কারণ তরুণদের মধ্যে তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কিছু একটু বললে তাদেরকে মার বা কোনো কিছু কোনো প্রতিবাদ করলে তাদের বেশি অনেক বেশি অত্যাচার করা হতো। এখন ঠিক একই কাজটা করতেছে বিএনপি। এখন যদি আপনি বিএনপির বিরুদ্ধে কোনো একটা শব্দ বলেন বা কোনো কিছু বলেন, তাহলে দেখবেন বিএনপির লোকেরা আপনার বাসায় এসে বাড়িঘর ভাঙচুর করতেছে অথবা আপনাকে বল প্রয়োগ করে অনেক বেশি সমাজের মানুষের অপমান করতেছে। এই জন্য তরুণরা এখন জামাতকে বেছে নেবে। ফলে তরুণদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি কম। আপনি হয়তো বা খুব বেশি একটা খারাপ মনে করতে নাও পারেন, কিন্তু একটা কথা সত্য, তরুণদের মধ্যে আপনি হয়তো 100 জন মানুষকে জিজ্ঞাসা করবেন, তারা দেখবেন এখন 100 জনের মধ্যে 80 জনই বিএনপিকে খুব বেশি একটা পছন্দ করে না। পঞ্চম কারণটা হলো গ্রামীণ সমাজের মানুষের রক্ষণশীলতা। গ্রামের মানুষ বা শহরের মানুষ দেখবেন ইসলামিক প্রতি অনেক বেশি সহনশীল হয়ে গেছে। কারণ আওয়ামী লীগ শাসনামলে মানুষের ইসলাম সম্পর্কে এতটাই খারাপ সম্পর্ক বলা হয়েছে যে ইসলাম মানুষের কোনো কিছুই দেয় না। কিন্তু আওয়ামী লীগের শাসন আমলে দেখবেন শেষে মানুষ ইসলামের প্রতি অনেক বেশি সহনশীল, এর প্রভাব পড়বে। জামাত এই কাজটিকে কাজে লাগবে এবং ধর্মীয়ভাবে আবেগ এবং রক্ষণশীল মানুষকে তাদের প্রভাব বলে নিয়ে আসবে। বিশেষ করে তাদের সংগঠনগুলো অনেক বেশি শক্তিশালী হয়, তারা এই কাজটি করবে এবং ফলে দেখবেন তাদের ভোট ব্যাংক অনেক বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও আরও অনেক কারণ আছে জামাতে ইসলামকে মানুষকে পছন্দ করার। আপনার কাছে দু একটা কারণ থাকলে বলতে পারেন। সব মিলে আমাদের একটা বিষয়বস্তু স্মরণ রাখতে হবে, বাংলাদেশের গ্রামের মানুষের মধ্যে জামাতের জনপ্রিয়তা থাকলেও এটা কি ভোটের প্রভাব ফেলবে নাকি তা নির্ভর করে রাজনৈতিক আদর্শ নিতে নয়, এটি নির্ভর করে গ্রামীণ অর্থনীতি, সামাজিক সেবা এবং আন্তর্জাতিক নেটওয়ার্কের মাধ্যমে। গ্রামে জামাতের মূল শক্তিগুলো হলো তাদের সাংগঠনিক নেটওয়ার্ক, ধর্মীয় আবেগ, সামাজিক সেবা এবং বিরোধীদের দুর্বল। বিএনপি যদি এখন এই অবস্থাকে নিজেদের মধ্যে পরিবর্তন করতে না পারে, তাহলে দেখা যাবে এই ভোটাররা সরাসরি জামাতকে ভোট দেবে। আর যদি বিএনপি বা অন্যান্য দলগুলো যদি জামাতের বিকল্প হিসেবে গড়ে উঠতে পারে, তাহলে জামাত এতটা ভোট নাও পেতে পারে। আপনার কি মনে হয়, গ্রামের মানুষের মধ্যে জামাতের জনপ্রিয়তা কতটা বেশি সত্য প্রভাব ফেলবে এবং এটা কি গ্রামের সত্যিকার অর্থে মানুষেরা শুধুমাত্র জামাতকেই ভোট দেবে? সেটি নিচে কমেন্ট সেকশনে লিখতে পারেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।